নমস্কার, আমি দিয়া, আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। তো সবার আজকের দিনটা কেমন কাটলো প্লিজ জানিও, সেটা প্রথমেই আমি জানতে চাইলাম। আর এই যে আমার মেয়ে সকালবেলায় উঠেই ক্রিসমাসের টুপি পরে অলরেডি দৌড়া। সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আজকের দিনটা তোমরা সবাই ভালোভাবে কাটিও। আমরা আজকের দিনটা কীরকম কাটালাম চলো তোমাদের সাথে শেয়ার করি।
দেখি
বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। এই যে আমি, পাশে এটা হচ্ছে আমার মামি, মামি শাশুড়ি, তার সাথে এখানে আছে আমার মেয়ে, আমার ননদ। আমরা সবাই মিলে ঘুরতে যাওয়ার প্ল্যানিং ছিল না, তাও হঠাৎ করেই ঘুরতে যাওয়ার প্ল্যানিংটা করলাম যে চলো তাহলে আজকের দিনটা স্পেশালভাবে কিছু কাটানো যাক।
যাচ্ছি হচ্ছে শিকারপুর। চলো যাওয়া যাক, একসাথে যাই সবাই মিলে। এখানে রানী আছে, আমার মেয়েও আছে সাথে, সান্তা সেজেছে, মামি আছে, ওই একটা দাদা, নিজেদেরই লোক।
এই যে এখানে রানী আছে, আমার মেয়ে আছে। আমরা যাচ্ছিলাম ঘুরতে, একটা টোটো বুকিং করে নিয়েছিলাম।
আর এই যে আমি যাচ্ছি ঘুরতে,
এই যে আমি, আমাকে ক্যামেরায় নেওয়ার মতন কেউ নেই।
জানি না কতটা কি মজা হবে, কোনোদিনও যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি।
যাই হোক, আমরা টোটোয় করে ঘুরতে যাচ্ছিলাম। আমাদের destination ছিল হচ্ছে Shikarpur border plus Shikarpur park plus Shikarpur church.
তো let's go, let's go. এই যে আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
ওখানে তিনটে জায়গা আছে। ভাবলাম যে ওই জায়গাটাতেই ঘুরে আসি।
হ্যাঁ,
অনেক দিন ধরে আমার মেয়েকেও নিয়ে কোথাও বেরানো হয়নি।
what a scene!
আমার মেয়ে খুবই অসুস্থ ছিল, তাই জন্য ভেবেছিলাম যে ওকে এখন কোথাও বের করবো না, একেবারে 25th ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে বেরোবো।
এত সুন্দর সর্ষের ক্ষেত, গ্রামাঞ্চলে।
কি সুন্দর একটা জিনিস, কি বলুন তো, শহরে এই জিনিসগুলো দেখা যায় না। এই যে এত সুন্দর সর্ষের ক্ষেত, এই যে চাষবাস হচ্ছে, কি বিউটিফুল দেখতে সব জায়গাগুলো।
চলে যাচ্ছে শোনাই ঘুরতে।
কিন্তু এটাই আবার রাত্রিরে কষ্টদায়ক, ওই অন্ধকার যেখানে মানুষ খুবই ভয় পাবে। যাই হোক, আর আমি তো কলকাতার মেয়ে, এখানে বিয়ে হয়ে এসেছি, তাই আমার কাছে দিনের বেলাটা গ্রাম খুবই প্রিয়, কিন্তু রাত্রির বেলাটা নয়। রাত্রির বেলাতে আমি খুবই ভয় পাই। যাই হোক, তো চলো যাওয়া যাক একসাথে। আমরা যাচ্ছিলাম শিকারপুরের দিকে, তো ভাবলাম কিছু ক্লিপ নিই, তোমাদেরকেও দেখাই আমাদের গ্রামটা কীরকম। এই যে আমার ননদ বলতে বলতে যাচ্ছে, দেখো ওইদিকে এটা আছে, ওইদিকে সেটা আছে। যদি আমি এদিকে আসিনি, ওই জন্যই আমাকে বলছে এখানে কি আছে কি না আছে, এখানে কি হয়েছিল, কী কী ঘটনা ঘটেছে, সব বলতে বলতে যাচ্ছিল।
গিয়ে
তো হঠাৎ করে টোটোটা এত জোর দুলে উঠলো, ভাবলাম হয়তো এক্ষুনি পড়েই যাবো টোটো থেকে।
কি গাড়ি চলছে,
তো দেখলাম না, ঠিক আছে। আমার মেয়ে তো সেটা দেখে কি হাসি, এই যে দেখতেই পাচ্ছ কেমন হাসছে।
গাড়ি ডিগবাজি খাবে দাদা, ধীরে সুস্থে চালাও।
তারপরে যাই হোক, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম পার্কে।
কেন? তো আমরা চলে এসেছি পার্কে,
পার্কে নামলাম, নেবে দাদাকে পেমেন্ট করলাম। যেহেতু রিজার্ভটা এইটুকুনি ছিল পার্ক অবধি, দাদাকে ছেড়ে দিতে হবে।
এখানে চলে এলাম,
পার্কে ঢুকলাম। এই যে আমার মেয়ে দৌড়াদৌড়ি করছে, পার্কে ঢুকবে ওর পিসির সাথে হাত ধরে, ওর পিসি ওর হাত ধরতে চাইছে না।
পার্কে ঢুকছি এখন, আমরা পার্কে যাব। চলো চলো শোনো, পার্কে চলো। আমার মেয়েও পার্কে ঢুকছে।
হ্যাঁ রে, এইটুকু পার্ক দেখতে আমরা এলাম নাকি রে? সোনাই হাই করে দাও মা।
তারপর এখানে আমরা টিকিট কাটলাম, ওই যে ওদিকে টিকিট কাউন্টার, ওখানে আমরা টিকিট কাটলাম, কেটে ভেতরে ঢুকলাম।
ও পিপির পিছন পিছন দৌড়াবে।
আমি তো ফার্স্টে ভেবেছিলাম যে দেখার মতন এখানে কিছুই নেই, তারপরে আমাকে বললো যে না, ভেতরে আরও দেখার মতন জিনিস আছে। তো সেই আশা নিয়ে আমরা ভেতরে ঢুকলাম, কিন্তু কী যে দেখলাম সে তোমাদের সাথে পরে শেয়ার করছি, এই ভিডিওতেই শেয়ার করব কিন্তু একটু পরে।
আমাদের ঘুরতেও লাগবে না, পার্ক স্ট্রিট গেলেই ব্যাস। 25 ডিসেম্বরের জন্য পার্ক স্ট্রিট বেস্ট।
চলো আমরা ততক্ষণ বাগানটা ঘুরে দেখি।
সবাই পার্কের ভেতরে এন্ট্রি করছে এখন। সোনাই,
এই যে আমার মেয়েকে বলতে লাগে না, এখনও নিজে থেকেই হাই করে।
হ্যাঁ খুলে দাও। পার্কে ঘুরতে এসেছি।
কি সুন্দর বাগানটা। তারপরে এই যে আমি আর আমার মেয়ে একটু ভাবলাম হাত ধরে হাঁটি। তো আমার মেয়ে তো চট করে হাত ধরতে চায় না, ও রীতিমতো দৌড়াতে পছন্দ করে।
কোথায় এসেছি?
শিকারপুর পার্কে আজকে আমরা অনেক জায়গায় ঘুরবো।
আর ফাঁকা জায়গায় পেয়েছে, বাচ্চাগুলোও দৌড়াচ্ছে, ওরও খুব খুশি লাগছে, ও দৌড়াবে।
এটা আমাদের ফার্স্ট গন্তব্যস্থল আপাতত।
তাই ভাবলাম একটু ছেড়ে দিই ওর হাতটা, দেখি কীরকম দৌড়ায়।
এখানে মনে হয় দৌড়ালেও পড়বে না বল।
না,
ও মা, বলতে না বলতেই সত্যিকার দৌড়াতে শুরু করে দিয়েছে, ধরাই যাচ্ছে না ওকে, এত জোরে দৌড়াচ্ছে। ভয়ও লাগছে যদি পড়ে টরে যায়, আজকের দিনে কোথায় কেটে ফেটে যাবে। এই যে তারপর আমরা একটু হাঁটছিলাম এদিক ওদিক।
এই তো স্টার্ট করলাম।
ও মা, হাঁটতে গিয়ে আর এক দৃশ্য, কত হনুমান!
এই দেখ আবার চলে এসছে হনুমান। এই দেখ কত হনুমান এখানে বসে আছে, বাপরে বাপ।
এই যে যেন মনে হচ্ছে আমরা এখানে ঘুরতে আসিনি, আমরা হনুমানই দেখতে এসেছি।
এই যে এটা হচ্ছে পুরো পার্কটা। এই তো এই ছোট্ট হনুমান, ওই তে
কি কিউট না, মায়ের কোলে হনুমানের বাচ্চা বসে আছে। তোমরাই বলো, এগুলো কি গ্রামাঞ্চলে ছাড়া শহরে দেখা যাবে?
আমরা যেন মনে হচ্ছে এখানে হনুমানই দেখতে এসেছি।
অত সুন্দর এখানে ফুলের বাগানও ছিল, কিন্তু আমরা পুরো ক্লিপটা নিতে পারিনি, কারণ আমাদের তাড়াতাড়ি করে বেরোতে হবে, আরও ডেস্টিনেশন ছিল যাওয়ার মতন। আর এখানে এই যে পাহাড় মতন একটা ছিল, যেখানে উঠতে গিয়ে আমার ননদ তো অলরেডি পড়ে যাচ্ছিলো। যাই হোক, তাও ব্যালেন্স করে আবার উঠলো। তারপর বললাম যে ছবি তুলে দিই, ও তো
ছবি তুলবি?
হ্যাঁ একদম আমি রেডি হয়ে আছি ছবি তোলার জন্য।
অলমোস্ট রেডি হয়ে দাঁড়িয়েই আছে ছবি তোলার জন্য। এই যেটা হচ্ছে বাচ্চাদের পার্ক,
আমি এখন আসার পেয়ে গেছিলাম, মানে আর একটুর জন্য বেঁচে গেছে, উল্টে গেছি এই জায়গাটায় উঠতে গিয়ে।
আমরা সবাই এখানে ছবি টবি একটু তুলছিলাম।
আর আমি স্বপ্ন দেখি সিকিমে গিয়ে, বাপরে বাপ।
এবার ও বলছে যে আমি এই পাহাড়ে উঠতে গিয়ে পড়ে যাচ্ছি, তো সিকিম যাওয়া তো দূরের কথা। তারপরে আমরা সবাই বাচ্চা হয়ে গেছিলাম, সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ছিল পার্কটায় এসে। অলমোস্ট আমরা এইসব স্লিপ, দোলনা এগুলোতে চড়তে শুরু করে দিয়েছিলাম। আর আমার মেয়ে তো ভাবছে ওর পিসি হয়তো ওকে ছেড়ে চলে গেল, তাই আমার মেয়ে আবার ওর পিসির পিছন পিছন দৌড়াচ্ছে। আমরা যেন মনে হয় ছোট্ট বাচ্চা হয়ে গেছিলাম পার্কে ঢুকে। ভালো ভালো মজাই হয়েছিল। তারপরে দোলনা, স্লিপ, ঢেউ কুচকুচ সব কিছুই আমরা এনজয় করেছি ওখানে। যে আমার মেয়ে দোলনা খাচ্ছে পিসির কোলে বসে বসে।
তারপরে ভাবলাম যে আমিও তাহলে একটু বসি, আমারও তো ইচ্ছা করে একটু দোলনা চড়তে, কিন্তু অতিরিক্ত দোলনা চড়তে পারি না, গাটা গুলায়, শরীরটা খারাপ খারাপ লাগে। তারপর আমি একটু বসে নিলাম, দোলনায় দুললাম। আমার মেয়েও আমার কোলে উঠবার জন্য বায়না করছিলো, তাই ওকে একটু কোলে নিয়ে নিলাম। তারপরে এই যে স্লিপ চড়লাম। সবাই বলছে নিজের বাচ্চাকে নিয়ে স্লিপে চড়ছো, পড়ে টরে যাবে না তো? তারপরে ভাবলাম যে না, ঠিকই তো বলছে বড়রা, কিন্তু তাও আমি মনে সাহস করে আমার মেয়েকে নিয়ে স্লিপে উঠেছি। কিন্তু স্লিপে উঠে আরেক ঘটনা, যদি পড়ে যাই, তাই জন্য আমি আগে ভাগে জুতো মোজা সব খুলে ফেলেছিলাম। দেখোই না আমি কীভাবে নামছিলাম। সবাই বলছে যে ওইটুকু বাচ্চা নিয়ে স্লিপে উঠেছো, যদি ক্ষতি হয়ে যায়, তার জন্য আমাকে এইভাবে নামতে হয়েছে। ওই যে দিদাটা আমাকে হেল্প করলো, একটু পাশে আমাকে হেলান দিল। তারপর একটু আমিও একা একা চড়ে নিলাম স্লিপে। অনেক দিন পরে উঠছি, অনেক দিন। তারপরে এই যে আমি আর আমার ননদ একটু ঢেকুচকুচ খেলে নিলাম। আমার মেয়ে ওঠার জন্য বায়না করছে, ভাবছিলাম হয়তো ভেঙে না পড়ে যায়, আমাদের ওয়েটটা নিতে পারবে তো, যদিও বাচ্চাদের পার্ক। দেখলাম না, আমাদের ওয়েটটা নিতে পেরেছে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম বর্ডারের ধারে, এখানে বাংলাদেশ বর্ডারের ধারে, সরি বাংলাদেশ বর্ডার বলা ভুল, ইন্ডিয়ান বর্ডারের ধারে, ওই পার্টটাতে হচ্ছে বাংলাদেশ।
বর্ডার ঘোরা হয়ে গেল, বর্ডার ঘুরলাম।
যেহেতু এখানে ভিডিও ফটো তোলা নিষেধ, তাই আমরা দূর থেকে একটা জাস্ট একটা ছবি মতন তুলেছিলাম, কিন্তু ভাবলাম যে দেবো কি দেবো না, তাই ছবিটা ডিলিট করে দিয়েছি।
সূর্য ডুবে যাচ্ছে আস্তে আস্তে, আমাদেরও ঘোরা প্রায় শেষের দিকে। আমরা দুটো গন্তব্যস্থল অলরেডি পার করে ফেলেছি, এবারে তৃতীয় নম্বর চার্চে যাচ্ছি।
তারপরে আমরা যাচ্ছিলাম হেঁটে হেঁটে ওই চার্চের দিকে, কিন্তু চার্চটা অনেকটাই দূর, সেই জন্য আমরা ওখানে টোটো বুক করে নিই।
অলরেডি সূর্য ডুবছে, অন্ধকার হয়ে যাবে।
তারপর টোটোতে করে আমরা চার্চে চলে গেলাম।
আমরা যাচ্ছি চার্চের দিকে। যা টোটোতে উঠেছি কোমরখানা ভেঙে যাবে মনে হচ্ছে, বলো মামি।
চার্চে যেতে যেতেও আর এক ঘটনা, টোটো তো যা দুলছে যেন মনে হয় কোমরটা ভেঙে যাবে।
এই যে আমার পুচকি বসে আছে কোলের ভিতর, এদিকেও আছে, কিন্তু আমি আপাতত ক্যামেরার পিছনে।
আর আমার মেয়ে আমাদের দুজনের মাঝখানে কিউটভাবে বসে আছে। এই যে অলমোস্ট আমরা চার্চের দিকে চলে এসেছি, চার্চের লাইট দেখা যাচ্ছে ওদিক থেকে।
হ্যাঁ প্রচন্ড গরম এখানে। ওই যে চার্চ চলে এসছে, এখান থেকে দেখা যাচ্ছে না, ওই তো লাইটিং দেখা যাচ্ছে, লাইটিং দেখা যাচ্ছে। চার্চ চলে এসছে, চার্জে যাবো, চার্জে যাবো এবার।
আমি ভাবতে পারিনি এখানেরও চার্চে এত ভিড় হতে পারে।
চলে এসছি চার্জে আমরা।
দেখো তোমরা কতটা ভিড়।
ওরে কত ভিড়, তাই তো দেখছি। চলো এবার নামা যাক।
তারপর আমি টোটো থেকে নেমে আস্তে আস্তে চার্চের দিকে ঢুকলাম। আর আমার মেয়েকে তো অলমোস্ট হাই হাই বলার কথা বলতে লাগে না, ও নিজে থেকেই অলরেডি বলে।
শোনাই
আমার মেয়ে মনে হচ্ছে এই ইউটিউব চ্যানেলটা ওই বড় হয়ে চালাবে।
বলতে লাগছে না, দেখেছো আমার ছোট্ট ব্লগার।
আমি ভাবতে পারিনি চার্চের এখানেও মেলা বসে, যেহেতু অনেক বড় চার্চ, সেই জন্য চার্চের পাশে মেলা বসেছিল।
মেলা বসেছে চার্চের সামনে, চলো আমরা পরে মেলায় ঢুকবো, আগে চার্চটা ঘুরে নিই। আয় রানী।
মেলাটা ঘুরে
এই যে এটা তো চার্চের।
চার্চের ভিতরটা ঘুরে আসি।
চার্চের গেটটা বেশ ভালোই সাজিয়েছিল। তারপরে আমরা চার্চের দিকে গেলাম, গিয়ে দেখছি এত ভিড়, তাই রানী বললো যে ও ঢুকবে না, ও মেয়ে নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকবে। আমি আর আমার মামি শাশুড়ি ভেতরে ঢুকলাম। ভেতরটা এত সুন্দর ডেকোরেশন করেছিল, আমার তো খুব ভালোই লেগেছে। ভালোই লাগছে ভেতরটা, বলুন, বেশ সুন্দর সাজিয়েছে। এত ভিড়, এত ভিড়, মানে বলার মতন নয়। তারপরে আমরা চার্চের দিকে একদম সামনে চলে গেছিলাম। সামনে গিয়ে একটা ছবি নিলাম। সুন্দর লাগছে দেখুন বাইবেলের জায়গাটা। তারপরে চার্চ থেকে বেরিয়ে একটু বাগানের দিকে এলাম, এসে একটু জিঙ্গল বেল গানটা একটু গেয়ে নিলাম আমার মেয়ের সাথে, আমার ছোট্ট শান্তার সাথে।
শুরু হয়ে গেছে।
তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম মেলার দিকে। খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ভাবলাম চলো তাহলে মেলার দিকে যাওয়া যাক, কিছু খাওয়া যাক। তারপরে মেলার দিকে রওনা দিলাম। তারপরে মেলায় গিয়ে ভাবছি কী খাবো কী খাবো, ওই জন্য হাতের সামনে মোমো পেয়েছি, তাই মোমোটাই আমরা কিনে নিয়েছিলাম।
পেয়েছে তো সেই জন্য আমরা তিনজনে 3 প্লেট মোমো নিয়ে নিলাম।
তারপরে মোমো টোমো খেলাম।
মোমো খাবো এবার, যে সব বসে পড়েছি মোমো খেতে।
মোমো খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম আরেকটা দিকে যাওয়া। তারপরে চার্চ থেকে বেরিয়েই দেখি বাইরেটা কি সুন্দর ডেকোরেশন করেছে। তারপরে এখানে একটু দাঁড়ালাম, ছবি তুললাম, ভালো লাগছিলো জায়গাটা, বেশ গান টান বাজছিল। আমার মেয়ে তো গান শুনে দাঁড়িয়ে পড়েছে। আর এই যে আমি ভাবলাম একটু ক্যামেরাতে নিজেকেও নিই, শুধু ক্যামেরার পিছনে থাকি। তারপরে কী করলাম, ওখান থেকে টোটো নিলাম। টোটো পাওয়াই যাচ্ছিল না, টোটো নিলাম।
এবারে আমরা মেলা টেলা ঘুরে বেরিয়ে পড়েছি।
টোটোতে করে চলে এলাম অভয়পুর।
এবারে যাচ্ছি আমরা কোথায়?
এখানে একটা আশ্রম আছে।
করিমপুর থেকে অভয়পুর।
মামি শাশুড়ি বললো যে
আজকে মানে আমরা সারাদিন খালি ঘুরেই যাচ্ছি, যেহেতু ক্রিসমাস ডেটা তো ভালো করে সেলিব্রেট করতে হবে, তো বাড়িতে তো আর করতে পারবো না, সেটা আমরা বাইরে করছি।
আশ্রমে তাই আমরা গেছিলাম আজকের দিনে। আজকে সরি, আজকের দিন মারা যায়নি, আজকের দিন ওনার বার্থডে, তো বার্থডেটা আশ্রমে সেলিব্রেট করা হয়।
এই যে ইনি হচ্ছে আমাদের ডেস্টিনেশনের বিবেচক।
এই যে আমরা আশ্রমে পৌঁছে গেছি।
আবার একটা জায়গায় এসেছি, এটা একটা আশ্রম।
আশ্রমে এসে ভেতরে ঢুকছিলাম, দেখুন কি সুন্দর, দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে। টোটো কাকুটা বলছিল যে আমার টোটো বাইরেই আছে, তোমরা হয়ে গেলে বাইরে চলে এসো। তারপরে ওখান থেকে আমরা আশ্রমের ভিতরে ঢুকলাম, যেখানে ওনার কেক টেক কাটা হবে সেই জায়গাটায় গেলাম। দেখলাম বাহ, খুব সুন্দরই সাজিয়েছে। এই যে এটা সেই জায়গা, বেশ ভালোই লাগছে আশ্রম, খুব ভালো লাগছে আমার। যেহেতু আমি আশ্রমে থেকেছি একটা টাইমে, তাই আমি এর মর্মটা বুঝি যে একটা শান্ত শিষ্ট নিরিবিলি জায়গায় মানুষ কি সুন্দর মন ঠান্ডা, মাথা ঠান্ডা করে থাকতে পারে। তখনও কেক কাটা হয়নি, আমরা যখন পৌঁছেছি অনেকটাই রাত হয়ে গেছিলো, কিন্তু তখনও কেক কাটা হয়নি।
চলে এসেছি এবার। এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের দোকান।
তাই আমরা ওখান থেকে বেরিয়ে আমাদের বাড়ি
এই যে শ্বশুরমশাই ক্রিসমাসের কেক দিয়েছে।
তারপরে বাড়ির উদ্দেশ্যে চলে এসেছি।
এই যে আমার মেয়ে অলরেডি কোলে উঠে গেছে।
আমরা টোটো করে চলে এসেছিলাম, কিন্তু ক্লিপটা নেওয়া হয়নি, যেহেতু প্রচণ্ড অন্ধকার, ঠান্ডাও লাগছিলো, তাই বাড়ি আমার মেয়েও ঘুমিয়ে পড়েছিল আমার কোলে। তো এসে এই যে নাটনা মোড়, এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের দোকান, ওই কেকের দোকান দিয়েছে আজকে, বড় দোকান তারপরে ওর দাদু আমার কোলে হাঁটছে,
আর আমরা আজ সারাদিন ধরে ঘুরেছি, ঘোরার পরে এখন বাপির দোকানে এসেছি। এই যে আমার মেয়ে হচ্ছে খুব মন খারাপ করছিল বাবা দাদুকে দেখতে পায়নি বলে, এই যে এখন দেখতে পেয়েছে। এই যেটা হচ্ছে আমাদের নাথা মোড়, চারিদিকে শুধু কেকের দোকানেই ভর্তি।
কেকের দোকান দিয়েছে। তারপরে আমার দাদু দাদু করলো, দাদুকে কোলে আর দাদু কেক বিক্রি করছে, ও কেক খাবে এখন, দাদুর কাছ থেকে তুলে নিয়ে কেক খাবে, এটা হচ্ছে এখন ওর ডিমান্ড। তো দাদু বলছে যাও বাড়ি যাও, আমি বাড়িতে নিয়ে যাচ্ছি কেক, সবাই মিলে খাবো। এখানে মোটামুটি সবই পাওয়া যায়। এই যে আমার আদর খাওয়ার মাস্টার, আমার মেয়ে, দাদুর কাছে আদর খায় খালি। তারপরে এই যে এখানে একটুখানি টাইম কাটালাম, কাটিয়ে আমরা হাঁটতে হাঁটতে বাড়ি চলে এসেছি। এই যে কিছুতেই আসবে না। তারপরে হাঁটতে হাঁটতে বাড়ি এসে গেলাম।
এই যে এবার বাড়ি চলে এসেছি সবাই, এবারে বাড়ি ঢুকে যাব।
এই যে বাড়ি, এবারে বাড়িতে ঢুকবো, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, মেয়েকে খাওয়াবো, দিয়ে গুড নাইট হবো।
আমি সারাদিন প্রচুর ঘুরলাম, আমি সারাদিন প্রচুর ঘুরেছি।
তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আর এক নতুন ভ্লগে।
এই যে আমার মেয়ে এবার বাড়ির পথে রওনা দিয়েছে, এবার বাড়ি ঢুকবো।
আজকের মতো এখানেই টাটা।
তো চলো সবাই টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।
আজকের দিনটা আমরা এইভাবেই কাটালাম, তোমরা কেমন কাটালে জানিও প্লিজ।